লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সুমন দুবাই থেকে আপনি জানতে চেয়েছেন কবরের উপর মসজিদ নির্মাণ করা হয়েছে, কবরকে না সরিয়ে কবরের উপর মসজিদ নির্মাণ করা হয়েছে, এক্ষেত্রে করণীয় কি? কবরের উপর মসজিদ নির্মাণ করা এটা একটা বড় ধরনের কবিরা গুনাহ এবং সেটা শিরিকের দিকে নিয়ে যায়। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিসে খুব কঠিনভাবে সতর্ক করেছেন। সহিহ মুসলিমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, ফালা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, তোমরা কবরকে মসজিদ বানিও না। ফাইন্নি আনহাকুম আন যালিক, এ থেকে আমি তোমাদেরকে সতর্ক করতেছি। মুসলিমে, সহিহ মুসলিমে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আন তাজসিসিল কুবুরি ওয়া আনিল কুউদি আলাইহা ওয়া আনিল বিনাই আলাইহা। আল্লাহ রাসূল কবরকে মানে চুনকাম এবং সেখানে বসতে এবং কবরের উপর কোনো নির্মাণ, যে কোনো ধরনের নির্মাণ করতে নিষেধ করেছে। তো এই হাদিস থেকে বোঝা যায় যেটা কবরের ওপর কোনোভাবেই কোনো নির্মাণ করা যাবে না, মসজিদ বানানো যাবে না, এরকম অনেক হাদিসে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। তবে যদি একেবারে নিরুপায় হয়ে যায় যে এই জায়গা ছাড়া আর কোথাও মসজিদ বানানো সম্ভব না, যদি এই জায়গা ছাড়া কোথাও মসজিদ বানানো সম্ভব না, একেবারেই নিরুপায় হয়ে যায়, তাহলে অনেক ওলামায়ে কেরাম অনুমতি দিয়েছেন এই শর্তে এই কবর, কবরের হাড্ডি টাড্ডি যা আছে সব সরিয়ে আলাদা কোথাও জায়গায় দাফন করতে হবে। তাদের দলিল আমরা জানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন তখন ওখানে একটি মসজিদ বানানোর জন্য সিদ্ধান্ত নিলেন, যে জায়গাটা ছিল দুই এতিমের। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকানা ফীহি মা আকুলু লাকুম কুবুরুল মুশরিকিন ওয়া ফীহি খারাবুন ওয়া ফীহি নাখলুন। সেখানে সেই জায়গাতে মুশরিকদের কবর কবর ছিল, সেই জায়গাতে মুশরিকদের কবর ছিল। তো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইগুলোকে তুলে ফেলে অন্যত্র ফেলে দিলেন, এগুলোকে অন্যত্র স্থানান্তর করে দিলেন। তো এই হাদিস থেকে অনেক আলেম বলতেছেন যদি একেবারে নিরুপায় হয়ে যায়, মসজিদ বানানোর জন্য কোথাও জায়গা খুঁজে না পাওয়া যায়, একেবারেই প্রয়োজন হয়, তাহলে কবরের হাড্ডি মাড্ডি যা আছে সব সরিয়ে অন্য কোথাও কবর দিয়ে এখানে মসজিদ করা যাবে। আপনার প্রশ্নে যেটা উল্লেখ করেছেন, কবরের হাড্ডি টাড্ডি না সরিয়েই মসজিদ বানিয়ে ফেলেছেন, তো কোনোভাবে এই মসজিদে সালাত হবে না, জায়েজ হবে না। মসজিদ এতটুকু অংশ ভেঙ্গে কবরকে অন্যত্র স্থানান্তর করে তারপর আপনাকে মসজিদ বানাতে হবে। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।